Hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। কাছে বা দূরে যে যেখান থেকেই হোক আমার ভিডিওটা দেখছো, তাদের সবাইকে আমি আমার ভালোবাসা জানাচ্ছি। এখনও ভিডিওটা যারা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দাও, আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে thank you. এই একটা লাইকই আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ তোমরা ভিডিওটা লাইক করে দিও। আমাদের বাড়ির বাগানে ফুল দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখানে দেখো আমাদের বাড়িতে কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, অনেক কালারই ফুটেছে, তবে এই দুটো কালারই তোমাদেরকে আজকে দেখালাম। ভিডিওটা আজকে আমি যদিও ডেলি vlog করব না, দেব হচ্ছে রান্না। আজকে আমি লাঞ্চে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে বানাই। আর সেটা হচ্ছে chicken তেহারি। চিকেন তেহারি খেতে ভীষণ ভালো লাগে আর ঝটপটও রান্না হয়ে যায়। আর তার সাথে বানাবো চিকেন কষা। চিকেন তেহারি বানানোর জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি আর দিয়ে দেবো হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা। এরপর যখন কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তোমরা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো তারা খুব ভালো তেহারি বানাও আমি জানি। তো আমার তেহারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানাবে, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে চিকেন, আর চিকেনটা গ্যাসের ফ্লেম হাই করে একটু ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার এরপরে দিয়ে দেবো হচ্ছে রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে আরেকটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। তার মধ্যে মেন হচ্ছে বিরিয়ানি মশলা, আর অ্যাড করছি লবণ, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব গোলমরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। বিরিয়ানি মশলাটা তো এখানে দারুণ লাগে। আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে ধরে না যায়। তেহারিটা আমার মনে হয় বিরিয়ানি ছোট ভাইয়ের মতনই, তার কারণ হচ্ছে খেতে কিন্তু বিরিয়ানির মতনই লাগে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম মশলাটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়, চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। দেখো কি সুন্দর কালার চলে এসেছে এখনই, আর গন্ধটা যা বেরিয়েছে দারুণ। মানে এরকম করে বানালে মানুষ বুঝতেই পারবে যে বাড়িতে আজকে একটা ভালো কিছু জিনিস রান্না হচ্ছে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ফ্যাটানো টক দই, আর বাটি ধুয়ে জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কম করে রাখতে হয়, তা না হলে দইটা ফেটে যায়। আবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হতে দিয়ে দেবো।
চলে আসলাম কিছুক্ষণ পর, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই অবস্থাতেই রেখে দেব, যাব হচ্ছে নেক্সট স্টেপে। এখানে আবার আমি আরেকটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ আর দারচিনি। আবার আমি একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা হাই করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এরপর এতে অ্যাড করব আদার পেস্ট আর দিয়ে দেব রসুনের পেস্ট। কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত আবার একটু ভেজে নিচ্ছি। এরপর এতে অ্যাড করব চাল। এখানে আমি সেদ্ধ বাসমতি চাল নিয়েছিলাম। চালটা আমি ওই 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এমনি ছেঁকে নিয়েছি। এবার চালটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিলাম, যেমন পোলাও বানানো হয় আর কি। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। যতটা চাল তার ডবল হচ্ছে জল। এখানে আমি 2.5 কৌটো চাল নিয়েছিলাম, তার জন্য 5 কৌটো জল আমি গরম করে নিয়েছি। জলের মাপটা ঠিক হলে কিন্তু পোলাও বা তেহারি রান্না খুব ভালো হয়, চালটা গলে যায় না। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর। চালটা মোটামুটি ওই 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি দিয়ে দেব হচ্ছে সেই চিকেনটা, যেই চিকেনটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিকেনটা এর মধ্যে সব দিয়ে দেবো। আর মশলা তো একটুও নষ্ট করা যাবে না, তাই না? তাই ভালো করে চেঁচে পুচে এর মধ্যে সব দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে ভাতের সাথে মশলাগুলো মিশে যায়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ভাতটা হয়ে যায়। ফেরত আসলাম ওই 8 মিনিটের পর, 8-10 মিনিটের পর আর কি। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে এরপর আমি এর মধ্যে আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কেওড়ার জল আর হচ্ছে গোলাপ জল। এটাতে কি হবে, আরও বেশ বিরিয়ানি বিরিয়ানি সেন্ট হবে, তবে এটা অপশনাল, কিন্তু দিলে মনে হবে একদমই বিরিয়ানি খাচ্ছ। তো ভালোভাবে কেওড়ার জল, গোলাপ জল ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে ভাতটা মনে হচ্ছে গলে গলে গেছে, কিন্তু যায়নি, আসলে মার থাকে তো তার জন্য, পোলাওয়ের মতো আর কি, একটু ঠান্ডা হলে ঝরঝরা হয়ে যাবে। এবার চলে আসলাম chicken কষা বানাতে। chicken কষা তো তোমরা বাড়িতে বানিয়েই থাকো,
আর আমি দেখাচ্ছি যে আমি কিভাবে chicken কষা না, একটু গ্রেভিও থাকবে, তেহারি দিয়ে খেতে তাহলে সুবিধা হবে।
তো তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আমি না এখন, এর আগের দিনও বলেছিলাম, আমি এখন একটু চিকেনটা ফ্রাই করে নিই। তার কারণ হচ্ছে আমার না এখন ভীষণ চিকেন খেতে গন্ধ লাগে। তো তার জন্য আমি কি করি, মানে রসুন আর আদার পেস্ট আর লঙ্কার গুঁড়ো একটু দিই, আর লবণ হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখি ওই 15-20 মিনিটের মতো। তারপর ভালোভাবে ফ্রাই করে নিই। এতে মনে হয় আমার গন্ধটা একটু কমই লাগে। আর আমাকে বলেছিলাম সব মজা করে যে শুটকি মাছ খাস তাহলে চিকেনে কেন গন্ধ লাগে, মানে শুটকি মাছ তো খুবই গন্ধ, তাহলে শুটকি মাছ খেয়ে নিচ্ছি সেদিকে, আর চিকেন খেতেই যত গন্ধ, যত তোর মানে আমাকে মজা করে আর কি, তো যত সব ভুলভাল কাজ যেগুলো পাগলামি করি সেগুলো। কিন্তু কি করব, চিকেন খেতে আমার এত গন্ধ লাগে, আর কি এক পিস খেলেই মনে কি ব্যাস হয়ে গেছে, আর দরকার নেই। আর কিন্তু যখন আমি রেস্টুরেন্টে গিয়ে কোনো চিকেন খাই বা ভালো কোনো চিকেনের আইটেম রান্না করি, যেমন হয়তো কোনো রকম চিকেন ফ্রাই বা চিলি চিকেন, তখন কিন্তু আমি খাই তাও একটু। কিন্তু বা ঘরোয়া যে চিকেন, সেই চিকেনটা আমার ভালো লাগে না অত। আর মেনলি চিকেন বানানো হয় আয়ুষের জন্যই। আয়ুষ প্রচণ্ড চিকেন খেতে ভালোবাসে, ও আবার মাটন খেতে একদম ভালোবাসে না। আর আমার আবার মাটনটা খুব ভালো লাগে, মানে খুব যে মাংস খেতে ভালোবাসি সেটা না, মানে মাটন হচ্ছে চর্বি খেতে আমি ভীষণ ভালোবাসি। এই যে চিকেনের রেসিপিতে আমি যা দিই সেটা হচ্ছে মিট মশলা। অনেকে দাও তোমরা চিকেন মশলা, কিন্তু কখনো মিট মশলা দিয়ে চিকেন রান্না করে দেখবে দারুণ লাগে খেতে, মানে মনে হয় কি একটু অন্যরকমই খেতে টেস্ট লাগে, মানে একটু মাটন মাটনের মতো ঝোলটা হয় আর কি, খুব ভালো লাগে। তো যে গল্প করছিলাম যে চিকেন খেতে আমার চিকেনের থেকে মাটন ভালোবাসি, আর সেটা হচ্ছে চর্বি। তো নেপালে গেলে আমি সবসময় চিকেনটা খুব খাই, তার কারণ হচ্ছে ওখানকার মানে চর্বিগুলোই হচ্ছে এক একটা পিসের মতো, বাট আমাদের এখানে না কীরকম যেন পর্দার মতো, অত টেস্ট লাগে না, বড়াটাও ভালো লাগে না। তো নেপালে গেলে এক একটা শুধু চর্বিরই পিস খাই। আর আমি মামার বাড়ি গেলে কি করে, ওই চর্বি নিয়ে আসে শুধু, মানে মাংসটা অল্প আর চর্বিটা বেশি, যেহেতু ভালোবাসি। আর মামা আর দিদা মিলে তো আমাকে ভীষণ মজা করে যে মোটা হয়ে যাবি খা, এমনিতেই তো মোটা। তো আমি বলি যে বছরে তো একবারই খাবো, মানে এক যখন যতদিন থাকি আর কি, বছরে গিয়ে হয়তো 6-7-8 দিন থাকি, তার মধ্যে 2-3 দিন খাই, ওই খাবো, আবার তো এক বছর পরে এসেই খাবো, কি এমন মোটা হব। তো এই নিয়ে মজা করা হয়। আর সত্যি ওখানকার মাটনটা এত ভালো লাগে, এত ভালো লাগে। আর ওখানে একটা রেসিপি আছে, মানে ওখানকার ওটা ওদের ট্র্যাডিশনাল খাবার, সেটা হচ্ছে সেকুয়া, মানে ওই শিক কাবাবের মতো, সেইটা হচ্ছে মাটনের সেকুয়া, মানে দারুণ দারুণ লাগে। সেটা আবার এখানে পাওয়া যায় না। ওখানে হচ্ছে কি মানে মাংসটাকে ভালো করে সব মশলাপাতি দিয়ে মেখে চুলাতে আর কি পোড়ায় আর কি, তো ভীষণ ভালো লাগে। কেউ যদি নেপাল ঘুরতে যাও অবশ্যই সেখানে গিয়ে সেকুয়া ট্রাই করবে, আমার কথা শুনে খেয়ে দেখো যে কেমন লাগে খেতে, খুবই খুবই ভালো। তো ঠিক আছে, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তেহারিও বানালাম, আর এদিকে চিকেন একটু গ্রেভি গ্রেভি বানালাম। ভাবছিলাম কষা বানাবো, কিন্তু গ্রেভি বানিয়ে নিলাম।
আর এদিকে হচ্ছে আয়ুষ হচ্ছে বিরিয়ানি হলে ওর তো কোল্ড ড্রিঙ্কস লাগবেই, তো তেহারি হচ্ছে ও বলছে না কোল্ড ড্রিঙ্কস খাবোই, তো ওর জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। আর আমার তো এদিকে তেহারি আর chicken কারি আর কোল্ড ড্রিঙ্কস রেডি। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই। যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও। বাই।